পরিষ্কার রাখতে হয়। যেহেতু আমার এখানে মুরগির সংখ্যা কম, এর জন্য হচ্ছে এই ময়লাগুলো এতদিন ছিল, না হলে আমরা মুরগি বসার জন্য যাতে একটু উপরে বসে, নিচে থেকে ফ্লোর থেকে আর কি, তো তারপর ওরা বসে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমরা এই যে ঘরটা পরিষ্কার করব। এইখানকার নিচে যে লিটার দেখতেছেন এগুলো হচ্ছে ধানের চিটা, যেটা এগুলো দেওয়া ছিল প্রায় এক বছর আগে। যেহেতু মুরগির সংখ্যা কম আর চিটা দিয়েছিলাম আমরা 2 বস্তা, যে কারণে এখন পর্যন্ত এরকম কোনো প্রবলেম হয় না। কিন্তু এখন হচ্ছে যেহেতু রেগুলার বৃষ্টি হইতেছে, যে কারণে এখান থেকে একটা স্মেল আসতেছে, যেটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস যেটাকে বলে আর কি। ওই জন্য হচ্ছে আজকে আমরা এটা পরিষ্কার করে দেবো, যে গেন্দা আসতেছে পরিষ্কার করার জন্য। তো এই সাইডটা ক্লিন করবো, প্লাস হচ্ছে আমরা যে ওই সাইডে, যেহেতু এই সাইডে কোনো মুরগি নাই, আমরা এই সাইডে বানিয়েছিলাম হচ্ছে রাখার চেষ্টা, প্ল্যানিং আছে হচ্ছে কুচা মুরগি, কিন্তু এই সাইডটা পরিষ্কার করা হয় নাই যেহেতু কুচা মুরগি এই মুহূর্তে নাই। তো আজকে হচ্ছে এই সাইডটাও ক্লিন করবো, প্লাস ওই সাইডটাও ক্লিন করবো। এখানে যে ট্রেগুলো আছে, আমার যে এখানে যে খাঁচাগুলো ছিল ওগুলো ট্রেগুলো, এগুলো ওই ফার্মে নেওয়া হয় নাই, এগুলো এখান থেকে নিতে হবে। প্লাস হচ্ছে এখানকার লিটার চেঞ্জ না করলেও চলবে, কারণ হচ্ছে এখানে কোনো মুরগি এখন পর্যন্ত ছিল না। জাস্ট হচ্ছে যে উপরে যে ময়লাগুলো আছে এগুলো ক্লিন করলেই হবে। আর এখন দুই একটা করে মুরগি কুচা হইতেছে, ওই যে এখানে কিছু মুরগি কুচা আছে, তো ওগুলো হচ্ছে রাত্রে এখানে শিফট করে দিয়ে এই সাইডটা ক্লিন করে হচ্ছে এই সাইডে থাকবে কুচা মুরগি, এই সাইডে হচ্ছে ডিমের মুরগি থাকবে। আর এখানে হচ্ছে কোনো ঝুটিয়ালা মুরগি নাই, একটা মনে হয় গলা ছিল মুরগি আছে, ওই যে ওইটারও নিতে হবে এখান থেকে। আর গলা ছিল 3টা মোরগ আছে এখানে, হচ্ছে মোট মোরগ আছে 5টা, 3টা গলা ছিঁড়া আর 2টা হচ্ছে যে নর্মালি যে একটা, ওই যে উপরে একটা। আর এই সাইডে হচ্ছে আমরা ডিমের ঝুড়ি দিছিলাম, ডিম আছে এখানে দেখে নিই আগে, কারণ মুরগি একটু লাফালাফি শুরু করবে তখন হচ্ছে ডিম পুরো ভেঙে যেতে পারে। এই যে এখানে একটা ডিম আছে, যদিও সকালবেলা আমি ডিম কিছু উঠাই রাখছি ওই সাইডে, যেখান থেকে আসছে এখানে এগুলো পুরাটাই একদম ক্লিন করে তারপর নতুন করে আমরা নতুন চিটা দিব আর কি। এখান থেকে হচ্ছে যেগুলো উঠাই ফেলতেছে। আর মুরগি আমরা সব ওই সাইডে দিয়েছি, এই সাইডে কোনো মুরগি নাই যাতে মুরগি লাফালাফি না করতে পারে। আমরা এই দরজাটা খুলে মুরগি সব হচ্ছে ওই সাইডে পাঠাই দিছি। আর এখান থেকে হচ্ছে যে এইভাবে প্রথমে এগুলো উঠাই পরে এসে ঝাইরা তারপর নতুন করে আমরা নতুন চিটা দিব, যাতে হচ্ছে গ্যাসের কোনো প্রবলেম না হয়। আর মুরগিকে সুস্থ রাখতে অবশ্যই হচ্ছে মুরগির ঘরটা সবসময় পরিষ্কার রাখতে হয়। যেহেতু আমার এখানে মুরগির সংখ্যা কম, এর জন্য হচ্ছে এই ময়লাগুলো এতদিন ছিল, না হলে আমরা আগে হচ্ছে যতক্ষণ যখন ছিল তখন হচ্ছে আমরা এক মাস পর পর চেঞ্জ করতাম, কিন্তু এটা হচ্ছে একটু বেশি সময় হয়ে গেছে। দেখেন হচ্ছে পরিমাণটা কি পরিমাণ এখানে যে আছে, প্রায় হচ্ছে 3 ইঞ্চির মতো হচ্ছে আমরা চিটাইছিলাম। সবসময় মুরগি হচ্ছে পা দেয় নাড়াচাড়া করতো, যে কারণে হচ্ছে উপরেকার ময়লা নিচে চলে যেত, খুব একটা প্রবলেম হইতো না। কিন্তু এখন যেহেতু বৃষ্টি, এগুলো শুকাইতেছে না, এর জন্য একটা গ্যাসের মতো সৃষ্টি হয়েছে। কিন্তু গ্যাসটা এত বেশি না, আমি বলতেছি যে এই বলে যে গ্যাস হয়ে গেছে অনেক, এমন কিছু না, কিন্তু গ্যাসটা হয়েছে অনেক কম।
কিন্তু তারপরেও আমি হচ্ছে কোনো রিস্ক নিতে চাই না, যেহেতু আমার মুরগির ফার্মের বয়স প্রায় 2 বছরের কাছাকাছি। এখন পর্যন্ত আমি কোনো ভাইরাসে কোনো প্রবলেম ফেস করি নাই যে মুরগি অসুস্থ হয়ে মারা গেছে বা এরকম কোনো কিছু, এখন পর্যন্ত কোনো কিছু হয় নাই, যেখানে হচ্ছে আমার কোনো এরকম কোনো আহামরি কোনো মেডিসিন ইউজ করতে হয় না। তো এই জন্য হচ্ছে আগে থেকে হচ্ছে সব কিছু পরিষ্কার করে রাখতেছি যাতে হচ্ছে আবার কোনো সমস্যা না হয়। তো পর্যায়ক্রমে এগুলো সব পরিষ্কার করে ফেলা হবে এখান থেকে, তারপর হচ্ছে নতুন চিটা দেবো। তো আগে হচ্ছে আমরা এই ঘরটাকে পরিষ্কার করে নিই। তবে এই সাইডে তো আমরা মুরগি দিয়ে দিচ্ছি, কিন্তু আপনাদের একটা জিনিস দেখাই, মানে আমি ক্যামেরা বের করতে করতে হচ্ছে মুরগি ডিম পেড়ে ফেলছে। যে ওইখানে একটা মুরগি ডিম পারছে মাত্রই, ওই যে উপরে যে মুরগিটা দাঁড়ায় আছে ও হচ্ছে যে নিচে ডিম পারছে ওই যে। তো আমি দেখতেছিলাম যে ওইখানে ও আর কি ডিম পাড়ার জন্য চেষ্টা করতেছে। এখন হচ্ছে ডিমটা কালেক্ট করতে হবে, আর হচ্ছে ডিমটা ভেঙে ফেলবো সবগুলো মুরগি। আমরা হচ্ছে এই সাইডটা পুরোপুরি ক্লিন করে ফেলছি, দেখেন একদম চকচকে করে ফেলছি। আর যেখানে চিটা নিয়ে আসছে ওই সাইডটা ক্লিন করতে পারি নাই, যেটা আরও বেশ কিছু কাজ আছে ফার্মে, গরুর কাজ আছে, ওটা হচ্ছে কালকে করতে হবে, আজকে আর এটা সম্ভব নয় এটা করা। তো আজকে আপাতত আমরা এই সাইডটা ক্লিন করে এখানে চিটা দিয়ে দেবো। চিটা নেওয়া হয়েছে। আর এখানে কিছু বাঁশ দিয়েছিলাম যে মুরগি বসার জন্য, যাতে একটু উপরে বসে নিচে থেকে ফ্লোর থেকে আর কি। তো তারপর ওরা বসে না, তারপর দিয়ে রাখতেছি যদি বসে কখনো। না ম্যাক্সিমাম মুরগি হচ্ছে এখান থেকে থাকে, এই সাইডে কিছু মুরগি থাকে। আর এখানে একটা ঝুড়ি আছে, ওই ঝুড়িটা এখানে দিয়ে দেবো। আর বাঁশগুলো আগে যেমন ছিল ওইভাবে সেট করতেছি। এই সাইডে আমরা একটা ফ্যানও লাগাইছিলাম, কিন্তু ফ্যান লাগাইলে যেটা হয়েছে সিলিং ফ্যানে একটা বাতাসটা ছড়ে না, বড় ফ্যানে মুরগি হচ্ছে ফ্যানের সাথে বাড়ি খেয়ে আমার দুইটা মুরগি মারা গেছিলো, তারপর থেকে ফ্যান আর ইউজ করি না। আর এখানে যেহেতু মুরগির সংখ্যা খুবই কম, খুব একটা প্রবলেম হয় না। আর ওই সাইড থেকে খাঁচা সরাই ফেলছি, এদিকে বাতাসও আসে। আর এই সাইডে দুইটা জানলা আছে, এখানে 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 একটা, ওইখানে একটা। তো এর জন্য খুব একটা গরম হয় না আর কি। এমনি তো নর্মালি এখানে কারেন্টের ব্যবস্থা আছে, ফ্যান লাইট সব কিছুর ব্যবস্থা আছে। তো এখন হচ্ছে আমরা এখানে চিটা দিয়ে দিব, আর ওই কাজটা কালকে করতে হবে, আজকে করা সম্ভবই না। তো এখানে হচ্ছে যে চিটা দিয়ে দিলাম, এখানে এক বস্তা আছে, এক বস্তা মনে হয় না হবে, আরও দিতে হবে। আর এই সাইডে যে বাঁশ বেঁধে দিয়েছি একটু উঁচা করে মুরগি বসার জন্য, এই সাইডে তো স্ট্যান্ড আছে, প্লাস হচ্ছে এই সাইডে দিয়ে দিলাম। আর এটা একদম নতুন ফ্রেশ চিটা, এটার মধ্যে ধানও আছে দু একটা। আর চিটা দেওয়ার সময় একটা জিনিস খেয়াল করবেন, যখন নতুন ঘর পরিষ্কার করবেন বা নতুন কিছু দিবেন, চিটা বলেন বা হচ্ছে কাঠের গুঁড়া বা তুষ যেটাই দেন, এটা দিলে হচ্ছে মুরগির প্রথম কয়েকদিন ঠান্ডার একটা সমস্যা হয় ধুলা ময়লা থেকে। তো এই জন্য একটু ঠান্ডার মেডিসিন ইউজ করেন। আমি গতকাল থেকে হচ্ছে USB 30 আর কসমিক প্লাস ইউজ করতেছি আমার মুরগিরে। আজকে ঘরটা পরিষ্কার করলাম, গতকাল মেডিসিন দিছি, আজকে দিছি, এবং কি কালকে দেবো। এইভাবে আমি 5 দিন ইউজ করবো, <clears throat> যাতে করে হচ্ছে আমার মুরগি কোনো ঠান্ডা না লাগে। যেহেতু আমার সবগুলো মুরগি হচ্ছে রানিং এখন ডিম দিতেছে, এখন যদি ঠান্ডা লাগে যায় সেক্ষেত্রে হচ্ছে ডিমের প্রোডাকশন কমে যাবে। তো আমাদের আরও কিছু চিটা লাগবে, এখানে আমরা এক বস্তা দিলাম, তো আরও কিছু আছে ওগুলো এনে সরাই দিব। যেহেতু মুরগির সংখ্যা কম এত বেশি লাগবে না, আগে হচ্ছে আমরা অনেক বেশি দিছিলাম, ওই টাইমে হচ্ছে সবগুলো মুরগি এখানে থাকতো। এখন যেহেতু আমরা অনেকগুলো মুরগি নিচে চলে নিয়ে গেছি, তো সেক্ষেত্রে এত বেশি লাগবে না। তো চিটাটা শেষ করে হচ্ছে আমরা এই যে খাবার দিতে হবে। আমরা হচ্ছে এখানে 2 বস্তা চিটা দিলাম, পুরোপুরি ফ্লোর কভার হয় নাই। তারপরে হচ্ছে যতটুকু হয়েছে ততটুকু এনাফ, কারণ যেহেতু মুরগি কম আর এখানে অনেক বেশি ধান আছে, তো এগুলো খাওয়া শেষ হলে পরবর্তী আরেক বস্তা ছিটে দেবো। এখন হচ্ছে আমরা মুরগিগুলো ছেড়ে দিব।
এগুলো এই সাইডে আসলে বুঝতে পারবেন যে এগুলোর মধ্যে আসলে ধান আছে কিনা। আর ওদেরকে এখন হচ্ছে দুপুরে খাবার দিতে হবে, খাবার পানি সব চেঞ্জ করে দিতে হবে। এই যে একটা মুরগি আসছে, এখানে যাই সে কিন্তু খাওয়া শুরু করে দিছে। যেহেতু এই যে ধানের চিটা যেগুলো, এগুলো হচ্ছে সব আমাদের নিজের ক্ষেতের জমির, এর জন্য হচ্ছে ওইভাবে ঝাড়া হয় না, যেহেতু আমরা মুরগির এই সবসময় এগুলো ইউজ করে থাকি, এই জন্য ধান সব হয়ে আছে। এটা অনেক ভালো হয়েছে যে মুরগি হচ্ছে কিন্তু প্রচুর পরিমাণে ধান খায়। আমি আগে হচ্ছে খাবারে ধানটা মিক্স করতাম লেয়ারের ওয়ানের সাথে, কিন্তু এখন বর্তমানে করতেছি না, যেহেতু ধানের দামটা একটু বেশি, এর জন্য হচ্ছে ধানটা মিক্স করতেছি না, আদারওয়াইজ মিক্স করতাম। তো এখন হচ্ছে আমি এদেরকে হচ্ছে দিব হচ্ছে পানি এবং খাবার। তো এদেরকে হচ্ছে খাবার এবং খাবার পানি সব দিয়ে দিছি। এরা খাওয়া বাদ দিয়ে হচ্ছে যে ধানটাই খেতেছে বেশি। আর এখানে হচ্ছে ডিম কালেক্ট করলাম, যেগুলো সকাল উঠে রাখছিলাম। আর কিছু ডিম পাড়ার বাকি আছে, এগুলো হচ্ছে কিছু মুরগি গেছে ডিম পাড়ার জন্য, ওগুলো আর বিরক্ত না করি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।